কোরবানি দেওয়ার পর তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোষ্ঠ কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি কোরবানি পশুর গলায় মালা পরানোর সম্পর্কে বলবেন না করে মূল্য একজনকে দিলে কি হবে গরু ছাগলের বট খাওয়া কি যায় পশু নিশ্চিত হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কি না বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা কোরবানি পশু জবাই করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি সেন্ডসুর সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি তামান নাফরুজ জানতে রসুল্লাহ সেন্ডাসুল্লাহ সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে যেমনটি আল রাদিল্লাহ তালাহ দিতেন বা হাকি সব ইউনিহাদিজির কিতাব বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ সাল্লামের অফাদের পরে তিনি কুরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লাহ সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন অতএব তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার জীবক হিসেবে করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই ফাতেমা খাতুন জানতে চেয়েছেন জিলহজ মাসের চাঁদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা না এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিন কথা কুসংস্কারচ্ছন্ন কথা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে আপনার গোস্ত খাওয়ার কোনো সম্পর্ক নেই কেউ যদি মনে করেন যে আমি কোরবানি গোস্তর আগে আর গোস্ত খাবো না তাতে করে কোরবানি গোস্তর প্রতি আমার আকর্ষণ তৈরি হবে আল্লাহ রব্বুল আলমের মেহমানদারি সেটি সেটাকে আমি খুব আগ্রহ করে অ্যাকসেপ্ট করব সেটি তার ব্যাপার কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা গেলে আর মানে কোনো গোষ্ঠ খাওয়া যাবে না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা সাইদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকার পশু জবে না করে মূল্য কি দিলে কি হবে না আকিকার পশু কোরবানি পশু এগুলো জবে ছাড়া মূল্য পরিশোধ করলে হবে না কারণ এখানে জবে করাটা উদ্দেশ্য উদ্দেশ্য এবং এটাই মূল অতএব যদি নগদ অর্থ দিল হতো তাহলে সেক্ষেত্রে পশু কোরবানি বা পশু জবের কথা বলা হতো না শরীয়ত যেটাকে যেভাবে করতে বলেছি সেটাকে সেভাবে করার মধ্যেই কল্যাণ রয়েছে ডক্টর আপনাকে ওষুধ সেবন করতে বলেছে আপনি ওষুধ সেবন না করে সে টাকাটা গরিবকে দান করে দিলেন তাহলে তো আপনার রোগ নিরাময় আপনি এই জন্য এর মাধ্যমে আশা করতে পারেন না আপনি তো মানে ওষুধ সেবন করার চাইতে আরও উত্তম কাজ করলেন অতএব যে কাজের জন্য যেটি করতে হবে সেটি আমাদের করতে হবে অন্য কোনো পদ্ধতিতে গেলে সেটি আদায় হবে না মাথা বাবা জানতে চেয়েছেন করোনা পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি শরীর অনুযায়ী নিয়ম হলো সেই বাচ্চাকেও জবে করে দেওয়া যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সেই ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাসবন্দিকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কি না জি নামাজ হবে ইনশাআল্লাহ আব্দুর রহমান জানতে চেয়েছেন পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কি না পশু নিস্তেজ হওয়ার আগে যদি চামড়া ছাড়ানো হয় তাহলে এই কাজটি অন্যায় এবং অনুচিত কাজ যেটা অনেক সময় কষাইরা করে থাকেন একাধিক পশুর কাজ তারা ধরেছেন সেই জন্য তারা এটি করে থাকেন আগে থেকে কষাইদের সাথে এই বিষয়গুলো নিয়ে বোঝাপড়া করে নেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই আপনার পশুকে এভাবে কষ্ট দেওয়া উচিত না অকারণে পশুর প্রতি অমানবিক আচরণ করা সে দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা আল্লাহ আল্লাহবুল্লা আলমিন প্রত্যেক পশুর প্রতি সব কিছুর প্রতি আমাদেরকে আহসান করার নির্দেশ করেছেন এমনকি যখন জবে করব তিনি বলেছেন জবে করলে জবকৃত পশুর প্রতিও তোমরা আহ করবে এবং ছুরিকে ভালো করে ধার দিয়ে নিবে যাতে করে অহেতুক তাকে বেশি সময়ের পোচাতে না হয় সেখানে পশুর প্রাণ বাহিরও আগে থেকে চামড়া ছেলা শুরু করা রোগ কাটা এগুলো অত্যন্ত গৃহীত কাজ এটা অনেকে করে থাকেন আমরা যথাসম্ভব নিজের জায়গা থেকে সাবধান থাকবো ইনশাআ আল্লাহ রোদেলা রিসান ভুঁইয়া আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারণ যদি ভালো লাগে তিনি খাবেন কারণ না লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার আপনি মোবারক জানতেছেন হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি না গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই আমরা অনেকে মনে করি যে গরু জবাই করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয় এটা কোনো আবশ্যক কিছু না বিধায় এটাকে আমরা আবশ্যক মনে করবো না এটাকে আবশ্যক মনে করলে বরং সেটি সমস্যা হবে তবে হ্যাঁ জমি করার আগে আমরা যাদের পক্ষতে কোরবানি করছি তাদের কথা উল্লেখ করে যদি বলি আল্লাহ এটা অমুক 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 তাদের তরফ থেকে কবুল করুন তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক এভাবে বলতে পারেন আর না হলে শুধু নাম বললে হবে যে অমুক অমুকের তরফ থেকে আল্লাহ তালা এই পশু আপনি কোরবান হিসাবে কবুল করে নিন এরপরে বিসমুল্লাহি আল্লাহ আকবর আল্লাহ আমিনকেও আঁক বলে আপনি জবে করবেন এটি করাটা মুস্তাহাব নাম উল্লেখ করাটা কিন্তু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই না করলেও কোরবানি হয়ে যাবে আল্লাহ তালা ভালো জানেন আপনাদের অন্তরে কি আছে কারা কারা নিয়ত করেছেন অতএব সেটি অসুবিধা হবে না আরফাত ইসলাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে যিনি কোরবানি করবেন তিনি তার নিজের গোষ্ঠ যেভাবে ব্যবহার করেন এটাকে ঠিক একই ব্যবহার করবেন আব্দুল্ল জানতে চেয়েছেন কোরবানির পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন মালা পরিয়ে যদি নিজের ইয়ে জাহির করা হয় যে আমার কোরবানির পশু এটি মানুষ জানবে এবং অনেকে আপনার ফুলের মালা ডালা ইত্যাদি পরিয়ে থাকেন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো অনুচিত অন্যায় এবং নিজের নিয়তের বিশুদ্ধতা যেটি আছে তার পরিপন্থী কাজ এগুলো করা উচিত নয় আর যদি নিছক গরুকে আপনার মায়া করে বা আপনার স্নেহ করে মালা পরানো হয় সেটি ভিন্ন বিষয় কিন্তু সচরাচর আমাদের সমাজে যে মালা টালা পড়ানো হয় এগুলো এক ধরনের আপনার কি বলা যায় লৌকিকতা এটা এক ধরনের প্রদর্শনের ইচ্ছা থেকে হয়ে থাকে আমরা সেগুলো না করার জন্য পরামর্শ দিব এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বোধ সাদিয়া কোরবানি গোস্ত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোশত কেনার কাজ সারলাম এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারি কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে না কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনার থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এ মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখেইটি খেতে পারেন জামিল আহমদ মাহদি আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোস্ত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে জামিল মাহাদি কোরবানির গোস্তের তিন ভাগ করা এটা আবশ্যক নয় মুস্তাহাব আল্লাহ রবুল আলম কোরআন কালিমে যেহেতু তিনটা শ্রেণীর কথা বলেছেন ফাকুলু মিনহা وأتعمل القانعة والمعترة أنا أتلا بورشن فكل منها وَأَتُعَمُلُ البائس الفقير تي نريدشنا قلنا ثكى بوجا جا جاجي الله رب العالمين تين تاس رنيتي আপনার কোরবানি গোষ্ঠকে বন্টন করার জন্য নির্দেশনা দিয়েছেন কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয় যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা প্রতিবেশীকে দিয়ে দিলেন তাতে কোরবানি হয়ে যাবে একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না আমরা এটাকে যতটা খুব সিরিয়াসলি দেখি